তিনি মুক্তি প্রাপ্ত হয়েছেন সর্বপ্রথম আমরা আল্লাহ জ্ঞাপন করে এই জন্য আমার আমাদের নেতার মুক্তি হয়েছে কিছু আছে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা শেষ দেখে তারা ফুলের মধ্যে আছে পরিষ্কার আমাদের অবরের নেতৃত্বে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে ইসলামী ইমারত প্রতিষ্ঠা এখন আমাদের সামনে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত

الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم